গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদেরই মন আমি নেবই কেড়ে। গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদেরই মন আমি নেবই কেড়ে। অচেনা পড়ে থাকি যদি অনাদরে, অনাদরে, গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদেরই মন আমি নেবই কেড়ে। গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদেরই মন আমি নেবই কেড়ে। অচেনা পড়ে থাকি যদি অনাদরে, অনাদরে, অচেনা পড়ে থাকি যদি অনাদরে, গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে।